জনতা পার্টির মতো টাকা নেই, আমাদের মধ্যে আবেগ আছে, আমাদের মধ্যে আন্তরিকতা আছে, আমাদের মধ্যে ভালোবাসা আছে, আমাদের মধ্যে নেত্রীর লড়াই করার যে মানসিকতা তৈরি করে দিয়েছে সেই মানসিকতা আছে, এবং সেই মানসিকতা দিয়ে আগামী দিনে আমরা বুঝিয়ে দেব যে ভারতবর্ষ থেকে এই ভারতীয় জনতা পার্টির নামক যে কাঁচরা পার্টি, যে মা বোনেদের ইজ্জত রাখতে পারে না, যে মা বোনেদের কথা ভাবতে পারে না, যারা মণিপুরে মা বোনেদের নগ্ন করে হাঁটিয়েছে, যারা মা বোনেদের ডিমনিটাইজেশনের নামে দিনের পর দিন ব্যাংকের দিন লাইনে দাঁড় করিয়েছে, আগামী দিনে এই মা বোনেরা, ভাইয়েরা, এরা জবাব দেবে। যারা আজকে দিনের স্বপ্ন দেখিয়েছিল আমাদের যুবক ভাইদের, যারা বলেছিল ইশতেহারে যে প্রতি বছর দু কোটি চাকরি দেব, দশ বছরে এক কোটি চাকরি তারা দিতে পারেনি, দশ কোটি চাকরি তো দূরের কথা। আমার মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে যা যা কাজ করব সেটা মানুষের কাছে আমরা পৌঁছে দেব দুয়ারে সরকারের মধ্যে দিয়ে। যে দুয়ারে সরকার এই ভারতীয় জনতা পার্টির লম্পট দুষ্টু নেতারা যারা সমালোচনা করেছিল তাদের মুখে আগামী দিনে মানুষ ঝামা ঘষে দিয়েছে। পঞ্চায়েত ভোটের মধ্যে দিয়ে ভারতবর্ষের রাষ্ট্রপতি ভারতবর্ষের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের দুয়ারে সরকারকে প্রাইজ দিয়ে দু হাজার তেইশ সালে সম্মানিত করেছে। আপনাদের শেখা উচিত, শেখা উচিত কাজ কি করে করতে হয়। কেন্দ্রের বঞ্চনাকে মাথায় নিয়ে কিছু মীরজাফরের কথা শুনেও মমতা বন্দ্যোপাধ্যায় শির দ্বারা সোজা করে বাংলার কোটি কোটি মানুষের জন্য কাজ করে যাচ্ছে, বাংলার কোটি কোটি যুবকের জন্য কাজ করে যাচ্ছে, কোটি কোটি ছাত্রছাত্রীর জন্য কাজ করে যাচ্ছে। যখন নেত্রীর ভাঙা পায় এই খানাকুলে এসেছিল, তখন অনেক বড় বড় বিজেপির নেতা বলেছিল ঠ্যাংটা ওরকম করে রাখা কেন? ভাবুন তো মা বোনেরা যারা শাড়ি পরে আজকে এখানে এসছেন, তারা নেত্রীকে বলেছিল যে নেত্রী শাড়ি না পরে হাফ প্যান্ট পরে কেন ঘুরছেন না? এত বড় অসম্মান করেছে আমার মুখ্যমন্ত্রীকে। আপনারা এর জবাব দেবেন না আগামী দিনে? আপনারা চান না যে নেত্রী সাতবারের সাংসদ কেন্দ্রে এক একটা গুরুত্বপূর্ণ মন্ত্রক সামলেছে, তাকে কেন প্রধানমন্ত্রী করা হবে না? তাকে সে কেন প্রধানমন্ত্রী হতে পারে না? হবে, নিশ্চয় হবে। তিনি কিন্তু গুজরাটের মুখ্যমন্ত্রী থেকে যদি কেউ দেশের প্রধানমন্ত্রী হন, আর আমার নেত্রী সাত সাতবারের সাংসদ থেকে দেশের বিভিন্ন মন্ত্র মন্ত্রণালয়ে তিনি কাজ সামলেছেন, সেই জায়গা থেকে বাংলার মানুষের, বাংলার নিপীড়িত মানুষের কাজের জন্য তিনি বাংলায় ঝাঁপিয়ে পড়েছেন। আগামী দিনে এই বাংলায় এই নেত্রী কিন্তু দেখিয়ে দেবে কাজ কি করে করতে হয়। সারা বাংলায় যেভাবে কাজ করেছেন, ভারতবর্ষের নিপীড়িত মানুষ, আমাদের দেবুদা বলবেন যে কিভাবে আদিবাসীরা অত্যাচারিত, কিভাবে মধ্যপ্রদেশে এই ভারতীয় জনতা পার্টির সরকার, শুনে রেখে দিন এখানকার বিধায়ক, আপনার সরকার মধ্যপ্রদেশে ভারতীয় জনতা পার্টির নেতা আদিবাসীর মুখে প্রস্রাব করে দিয়েছে। আপনার বিরোধী দলনেতা আমার বীরবাহা হাঁসদা আদিবাসী মন্ত্রীকে বলে তারা নাকি পায়ের তলায় রাখবে। বাবুল মা বোনেরা, আপনাদের পায়ের তলায় রাখবে বিরোধী দলনেতা। আপনারা কি এটা মেনে নেবেন? এই লড়াইয়ে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে থাকবেন কি থাকবেন না বলুন? কারণ নেত্রী নেত্রী যেভাবে রাজনৈতিকভাবে লড়াই করতে শিখিয়েছে, আবার আমরা যারা ইলেক্টেড জনপ্রতিনিধি, তিনি একটা জিনিস শিখিয়েছেন, সবার জন্য কাজ করতে হবে। কে সিপিএম, কে তৃণমূল, কে বিজেপি, এটা দেখলে চলবে না। জেনে রাখবে, এই রাজা রামমোহন রায়ের পবিত্র মাটিতে দাঁড়িয়ে, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের পবিত্র সাব ডিভিশনে দাঁড়িয়ে আমরা বলতে পারি, গর্বের সাথে বলতে পারি, যত মত তত পথ। মানবিকতার চেয়ে বড় মনুষ্যত্ব আর জীবনে আমাদের কোনো কাজ নেই। আমরা মানবিকতার খাতিরে আমরা সমস্ত মানুষের কাছে কাজ পৌঁছে দিয়েছি। আমরা বারবার পার্লামেন্টে সরব হয়েছি যে গণেশপুর ব্রিজ আজ পর্যন্ত কেন হলো না। ভারতীয় জনতা পার্টি কোনোদিন চায়নি সাধারণ মানুষের উন্নয়ন হোক। তারা মানুষকে গরিব রাখতে চেয়েছে, তারা মানুষের রেশন কার্ড কেটে নিয়ে রেশন কার্ড কেটে নিয়েছে। তারা বলছে আধার লিঙ্ক করো। আরে মনের লিঙ্ক করুন, আধার লিঙ্ক তো পরে করবেন আপনি। আপনি মন কি বাত সামনে এসে করুন, রেডিওর সামনে কেন করছেন? আর আমাদের একশো দিনের টাকা, আমার গরিব মা বোনেদের ভাইদের টাকা, যে মা বোনেরা একশো দিনের কাজ করেছে, মাটি কেটেছে, পুকুর কেটেছে, পিঠে বাচ্চা নিয়ে, সেই মায়েদের টাকা আটকে রেখেছে। ঝরঝর ঝরঝর করে জল পড়ছে। প্রতিবার বন্যায় আরামবাগ সাব ডিভিশন ভেসে যায়, প্রতিবার আমাদের মাটির ঘরগুলো ভেসে যায়। সেই ঘরগুলোর টাকা কবে দেবেন আপনি বলে যান। আপনি বিধায়ক, আপনি তো বিজেপির বিধায়ক নয়, আপনি আরামবাগের, আপনি খানাকুলের বিধায়ক। আপনি কটা মানুষের ঘর পাস করেছেন? খালি বিডিও অফিসে বসে লাশ সাহেবি আর কিছু তৃণমূল নেতা, দিনের বেলা তৃণমূল, রাত্রেবেলা বিজেপি, তার সাথে হোয়াটসঅ্যাপ কলে ফোন, আর বোতামেতে ফোন, ফেস টাইমে ফোন। বেশি দিন ফোন থাকবে না, এটা মাথায় রাখবেন, জেনে রাখবেন। ওই ওপর থেকে একজন দেখছে, ওপরওয়ালা একজন দেখছে, সে আপনার ফোনের টাওয়ার ক্যাচাং করে কেটে দেবে, দুজনেরই টাওয়ার কেটে দেবে। কারণ জেনে রাখবেন, বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত মানুষের জন্য পর্যাপ্ত কাজ করে দিয়েছে। এবং খানাকুলে যেভাবে ঘাট থেকে নিয়ে আজকে মুচিঘাটা ব্রিজ, যে মুটি মুচিঘাটা ব্রিজ এতদিন মানুষের সবচেয়ে বড় ডিমান্ড ছিল, আমার নেত্রী, আমার মুখ্যমন্ত্রী, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি বলে দিয়েছেন মুচিঘাটা ব্রিজ ইমিডিয়েট কাজ আমরা উদ্বোধন করতে চলেছি। আজকে যদি বিজেপির বিধায়ক ভাবে কজন লোককে দিয়ে লেলিয়ে দিয়ে সে ব্রিজ বন্ধ করে দেবে।